স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি সুকান্ত সরকার। বাংলাদেশের পাট শিল্প নিয়ে অশুভ তৎপরতা শুরু করেছে ভারত। দেশটি বাংলাদেশের পাট পণ্যে নতুন করে শুল্ক বসাতে চায়। এরই মধ্যে বাংলাদেশি পাট পণ্যে কাউন্টার ভেলিং ডিউটি বা প্রতিকারমূলক শুল্ক বিষয়ে তদন্ত শুরু করেছে ভারত। ভারতের এই সিদ্ধান্তকে অযৌক্তিক বলছেন রপ্তানিকারক ও অর্থনীতিবিদরা। তাদের অভিযোগ, ভারতের একতরফা পদক্ষেপ দ্বিপাক্ষিক বাণিজ্যের জন্য সহায়ক নয়। বিস্তারিত মহিমা পলের রিপোর্টে।
এবার বাংলাদেশি পাটপণ্যে শুল্ক বসানোর পায়তারা করছে ভারত। দেশটি পাটপণ্যে কাউন্টারভেলিং ডিউটি বা প্রতিকারমূলক শুল্ক বসানোর চেষ্টা করছে। সংশ্লিষ্টরা বলছেন, ভারত সরকারের এ ধরনের তৎপরতা অযৌক্তিক। এটা করা হলে ভারতে বাংলাদেশি পাটপণ্য ঢুকতে পারবে না।
ভারত সরকার এই ধরনের অন্যায়, অযৌক্তিক এবং একতরফাভাবে যে উদ্যোগটা নিচ্ছে, আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে সরকার বাণিজ্য মন্ত্রণালয় এবং বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে এই ব্যাপারে তীব্র প্রতিবাদ করা এবং এ ব্যাপারে একটা সমাধানের পথ বের করে নিয়ে আসার চেষ্টা করা।
অর্থনীতিবিদরা বলছেন, ভারত সরকারের এমন তৎপরতা বাণিজ্য বান্ধব নয়, এটি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়ম নীতির লঙ্ঘন।
নতুন করে যদি এই ডিউটি ইম্পোজ করা হয় তাহলে সেটা হবে মরার উপর খাড়ার ঘা এবং বাংলাদেশের যে বিপুল পরিমাণে পাট পণ্য ভারতে রপ্তানি করা হচ্ছে তো সেটার উপরে বড় একটা আঘাত আসতে পারে। সুতরাং বাংলাদেশের যে বাণিজ্যের স্বার্থ সেটা বিবেচনা নিয়ে এবং একই সঙ্গে ভারতের যে সংশ্লিষ্ট বিভাগ তাদের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে বিষয়টা সুরাহা করতে হবে।
নিয়ম অনুযায়ী রপ্তানিকারক দেশের সঙ্গে পরামর্শ সভা না করে কোনো আমদানিকারক দেশ এককভাবে এ ধরনের পদক্ষেপ নিতে পারে না। বাংলাদেশ থেকে রপ্তানি হওয়া পাটপণ্যে ভিন্ন ভিন্ন হারে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে রেখেছে Bharat. Mahima Poly, desk report, Ekushey television.
এদিকে বাংলাদেশ থেকে পাট আমদানি বাড়াতে চায় পাকিস্তান। ভারতের বাজারে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি বাধাগ্রস্ত হওয়ার পর পাকিস্তানের পক্ষ থেকে এই আগ্রহ প্রকাশ করা হলো। ধারণা করা হচ্ছে, সুষ্ঠু পরিকল্পনা নিয়ে অগ্রসর হলে পাকিস্তানের বাজারে বিপুল পরিমাণ পাট ও পাটজাত পণ্য রপ্তানির সুযোগ রয়েছে। বাংলাদেশ পাকিস্তান যৌথ অর্থনৈতিক কমিশন জেএসির বৈঠকে পাকিস্তান এই আগ্রহ প্রকাশ করে। শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে দুই দেশের মধ্যে যৌথ অর্থনৈতিক কমিশনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে কথা বলেন অর্থ উপদেষ্টা।
এমইউটা আপনি দেখবেন সব ক্ষেত্রে এমইউটা হয়েছে এবং রেসপেক্টিভ মিনিস্ট্রি এবং এজেন্সিগুলো করবে। যেমন এগ্রিকালচারের ব্যাপারে আমরা বলছি বার, তারপরে ইক্ষু গবেষণা, এইগুলো সুগার কেন, এগুলো এগ্রিকালচার মিনিস্ট্রি করবে। ফুডের ব্যাপারে ফুড ইসে করবে।
চলতি অক্টোবরের প্রথম ছাব্বিশ দিনে প্রবাসীরা দুশো ষোলো কোটি মার্কিন ডলারের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন। প্রতিদিন গড়ে দেশে আসছে আট কোটি পনেরো লাখ ডলার। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে বলা হয়েছে, অক্টোবরের প্রথম ছাব্বিশ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছে দুশো ষোলো কোটি ষাট লাখ ডলার, যা আগের বছরের একই সময়ের চেয়ে এগারো দশমিক এক শতাংশ বেশি। গত বছরের একই সময় রেমিটেন্স এসেছিল একশো চুরানব্বই কোটি নব্বই লাখ ডলার। এদিকে চলতি বছরের ছাব্বিশ অক্টোবর পর্যন্ত মোট রেমিটেন্স এসেছে নশো পঁচাত্তর কোটি বিশ লাখ ডলার। আগের অর্থ বছরের একই সময় রেমিটেন্স এসেছিল আটশো উনপঞ্চাশ কোটি বিশ লাখ মার্কিন ডলার। রেমিটেন্সের উপর ভর করে বাড়ছে রিজার্ভও। রিজার্ভ ছাড়িয়েছে বত্রিশ বিলিয়ন ডলার। আবারও দেশের বাজারে কমেছে স্বর্ণের দাম। এবার প্রতি ভরিতে দাম কমল সর্বোচ্চ তিন হাজার ছশো চুয়াত্তর টাকা। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ চার হাজার দুশো তিরাশি টাকায়। একুশ ক্যারেট এক লাখ চুরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা আর আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লাখ সাতষট্টি হাজার একশো পঁয়তাল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। এছাড়া সনাতন পদ্ধতির এক ভরি সোনার দাম এক লাখ আটত্রিশ হাজার নশো বিয়াল্লিশ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের সঙ্গে রূপার দামও কমেছে। বাইশ ক্যারেটের রূপার ভরি চার হাজার দুশো ছেচল্লিশ টাকা। সোনা ও রূপার নতুন দাম আজ থেকে কার্যকর হয়েছে। এবার জানাবো আন্তর্জাতিক বাজারে সোনা ও রূপার দাম। আন্তর্জাতিক বাজারে কমেছে স্বর্ণের দাম। প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে তিন হাজার নশো সাঁইত্রিশ ডলারে, যা আগের দিনের চেয়ে চুয়াল্লিশ দশমিক তিন চার ডলার কম। কমেছে রূপার দামও। প্রতি আউন্স রূপা বিক্রি হচ্ছে ছেচল্লিশ দশমিক পাঁচ এক ডলারে, যা আগের কার্যদিবসের তুলনায় শূন্য দশমিক তিন চার ডলার কম। আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে বেড়েছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডের ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে পাঁচশো আটাশ দশমিক পাঁচ শূন্য সেন্টস, যা গত দিনের চেয়ে দুই দশমিক পাঁচ শূন্য সেন্টস বেশি। আন্তর্জাতিক বাজারে তুলার দাম বেড়েছে। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে চৌষট্টি দশমিক সাত সাত সেন্টস, যা গত দিনের চেয়ে শূন্য দশমিক দুই এক সেন্টস বেশি। বিশ্ববাজারে কমেছে চিনির দাম। মার্চ দু হাজার ছাব্বিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার ইলেভেন চিনির মূল্য এখন চোদ্দ দশমিক চার ছয় সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক পাঁচ এক সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর দু হাজার পঁচিশ সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন পঞ্চাশ দশমিক সাত আট সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে শূন্য দশমিক শূন্য এক সেন্টস বেশি।
এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে একশো একুশ টাকা আশি পয়সায়, বিক্রি করছে একশো বাইশ টাকা আশি পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য একশো একষট্টি টাকা সতেরো পয়সা এবং বিক্রয় মূল্য একশো আটষট্টি টাকা উনত্রিশ পয়সা। ইউরোর ক্রয় মূল্য একশো একচল্লিশ টাকা চল্লিশ পয়সা, বিক্রি হচ্ছে একশো সাতচল্লিশ টাকা বিশ পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে ছিয়াত্তর পয়সায় আর বিক্রি হচ্ছে বিরাশি পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে ছিয়াশি টাকা আটষট্টি পয়সায়, বিক্রি করছে উননব্বই টাকা চৌষট্টি পয়সায়। ভারতীয় রুপির ক্রয় মূল্য এক টাকা ত্রিশ পয়সা, বিক্রি হচ্ছে এক টাকা সাতচল্লিশ পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা এবং বিক্রয় মূল্য তেত্রিশ টাকা তেরো পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে আটাশ টাকা একাশি পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে উনত্রিশ টাকা সত্তর পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর একটায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সাথেই থাকুন।